হ্যালো,
এই শুয়ারের বাচ্চা কোথায় আছিস রে? ঝপ করে আমার কাছে আয়।
এই সকাল সকাল বেড়াচ্ছে তো স্যারের ডাক, তার মনে বোকানো। মারা কত সুন্দর বসে বসে ফুলের পানো দেখছিলাম, স্যার পুরো গাঁড় মেরে দিল।
শুয়ারের বাচ্চার কখন ফোন করলাম এখনো এলো না। স্যার আসবো? না, আসতে হবে না, ওখানে দাঁড়িয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে স্যার, দাঁড়িয়ে আছি।
চপ শুয়ারের বাচ্চা, ভেতরে আয়।
কি হয়েছে স্যার বলো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। এই সকাল সকাল কেন ডাকলে স্যার?
তা বলছি তোমার বাড়িতে সবাই ভালো আছে তো?
দেখো স্যার, বেশি না গান মারিয়ে কি বলবে বলো।
আরে তুমি রেগে যাচ্ছ কেন?
না রাখবো না, খুশিতে তোমার সামনে প্যান্ট খুলে নাচবো নাকি?
আরে না, তোকে প্যান্ট খুলে নাচতে হবে না।
তবে কি হয়েছে বলো, গাঁড় বাড়া না হলে আমি ঘর চললাম।
আরে দাঁড়া দাঁড়া, বলছি শোন।
বলো দেখি কি বলবে মারা, কত সুন্দর বসে ফুলে যদি পানো দেখছিলাম, সবকিছু গাঁড় মেরে দিলে।
কি কি?
না না স্যার কিছু না, তুমি কি বলবে বলো।
আচ্ছা তাহলে ভালো করে বাঁ খুলে শোন। না না মানে কান খুলে শোন।
ও তাই বলো।
আচ্ছা ওইসব বাদ দে, এবার কাজের কথায় আসা যাক।
হ্যাঁ স্যার।
শোন, আজ বিকালে আমি একটু বেরাবো।
তা আমি কি ছিড়বো স্যার?
না তোকে কিছু ছিঁড়তে হবে না, আমি একটু বাইরে যাব, আমার বউটাকে একটু লক্ষ্য রাখবি।
ও আচ্ছা এই ব্যাপার, ও কোনো ব্যাপার না, তোমার বউ মানে তো আমার বউ।
কি?
না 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 স্যার কিছু না, তুমি যাও, আমি ভালো করে লক্ষ্য রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। সুরাজ কোথায় যাচ্ছি?
আরে স্যার যে কোথায় যাচ্ছ? আপনার বউ কেমন আছে?
শুয়ারের বাচ্চা, বেড়াচ্ছ বোর দিকে অত নজর কেন?
না স্যার বুঝতে পারিনি, কেমন আছো বলো। আর তোমার ওই চাঁদের মতন বউর একার রেখে কোথায় যাচ্ছ?
আরে আমি যাচ্ছি তোর ম্যাডামের জন্য কিছু বেলুন কিনতে।
আরে আমাদের ম্যাডাম কি বাচ্চা নাকি, ওর জন্য বেলুন কিনতে যাচ্ছ?
আরে ও তো বুঝবি না।
আরে ও স্যার আমি সব বুঝি। আরে স্যার বললে না তো ম্যাডাম একা আছে কি না?
আরে না, ওই জলিল আমার কর্মচারী না, ও আছে।
কি সেই মাগিবাজ জলিল? ব্যাস তোমার সব গাঁ মারা গেল।
মানে
মানে ওই শুয়ারের বাচ্চা জলিল, ও সুবিধের না।
তুমি কি বলতে চাইছো? ও কত ভালো ছেলে জানো?